Rana Digital29 চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে দেখাবো ওয়্যারলেস টেস্টার কিভাবে বিসি পাঁচশো সাতচল্লিশ দুইটি ট্রানজিস্টার দিয়ে কিভাবে ওয়্যারলেস টেস্টার বানানো যায় বা বানাতে পারবেন আপনারা। তো এটি বানানো খুবই সহজ। তো আপনাদেরকে প্রথমেই ডায়াগ্রাম বানিয়ে দেখাচ্ছি। তো দুইটি ট্রানজিস্টার আপনার ট্রানজিস্টারের ছবি দুইটি বানিয়ে নিচ্ছি সর্বপ্রথম। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, ডায়াগ্রাম আপনাদের সামনেই বানিয়ে দেখাচ্ছি আমি, যে আপনাদের বোঝার সুবিধার জন্য। তো আপনারা দেখতে থাকুন আপনাদের সুবিধার জন্য। তো পাঁচশো সাতচল্লিশ দুইটি ট্রানজিস্টার আপনাদেরকে লাগবে। ভালো ট্রানজিস্টার নেবেন, মার্কেটে দাম খুবই কম দুইটি ট্রানজিস্টারের। তো ইমিটার, বেস, কালেক্টর সেমভাবে। তো ইমিটার আপনাদের দ্বিতীয় ট্রানজিস্টারটির বেজে গিয়ে লাগবে। তারপর এইটার কালেক্টর, এটার কালেক্টরটি সোজায় গিয়ে এই কালেক্টরের সঙ্গে অ্যাডজাস্ট হবে। তো এই লাইনটি আমাদের বের হচ্ছে সিগন্যাল। তো সিগন্যাল এখানে গিয়ে এলইডি বাল্ব, এলইডি বাল্ব এখানে একটি লাগাতে হবে। তো এটি হচ্ছে এলইডি বাল্ব, এটি হচ্ছে নেগেটিভ পয়েন্ট, এটি হচ্ছে পজিটিভ পয়েন্ট। তো এটা হচ্ছে ব্যাটারি। তো আপনারা এইভাবেই করবেন, আশা করি আপনাদেরও হয়ে যাবে। তো এটি গিয়ে এখানে গিয়ে এখানে লেগে যাবে। তো এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তো চলুন, তো দেখুন এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন। তো চলুন আমরা এটাতে সার্কিটে গিয়ে দেখি। দেখুন বন্ধুরা, দুইটি ট্রানজিস্টার আমি নিয়ে নিয়েছি বিসি বিসি পাঁচশো সাতচল্লিশ। তো এটাকে একটার উপরে আরেকটা রাখবেন, এভাবে রাখার পর এটাকে এইভাবে পেঁচিয়ে দেবেন এখানে। তো আমি পেঁচিয়ে দিচ্ছি যেন আমার সোল্ডারিং করতে ভালো হয়। এটাকে এভাবে পেঁচিয়ে দেবেন, মাঝখানটাকে তুলে দিবেন, তারপর এই কোনারটাকে মাঝখানেরটার সাথে পেঁচিয়ে দিবেন।
হয়ে গেল। তো থাকলো আমাদের এই দুটো। তো এই দুটোকে আমরা লাগাবো আর বাল্ব লাগাবো। তো দেখুন আমি কিভাবে এটাকে লাগিয়ে দিয়েছি, ঠিক এইভাবে, ঠিক আছে। তারপর বন্ধুরা আমি বলেছিলাম বাল্বের নেগেটিভ পয়েন্ট এখানে লাগিয়ে দেবেন আপনারা, তো আপনারা লাগিয়ে দেবেন, আমিও লাগিয়ে দিচ্ছি। নেগেটিভ পয়েন্ট এখানে লাগিয়ে দেবেন। তো লেগে গেছে নেগেটিভ পয়েন্ট। এখানে দুইটি তারের প্রয়োজন, তো তার দুইটি আমি লাগিয়ে দিচ্ছি। তো এটাতে লাগাতে হবে আমাদেরকে নেগেটিভ, দেখেন এটাতে আমাদের লাগাতে হবে পজিটিভ, তো সরি এটাতে আমাদেরকে লাগাতে হবে নেগেটিভ, আমরা দেখতে পাচ্ছেন। তো এটাতে লাগিয়ে নিলাম নেগেটিভ এবং এটাতে লাগিয়ে নেব আমরা পজিটিভ। তো পজিটিভ এটাতে আমরা লাগিয়ে দেব এটাতে, ঠিক আছে, পজিটিভ আমরা এখানে লাগিয়ে দেব। তো লাগিয়ে দিচ্ছি, তারপর দেখা যাক কি দাঁড়ায়। পজিটিভ আমরা এখানে লাগিয়ে দিলাম। তো এটা হয়ে গেল আমাদের। তো গেল, আমি আবারও লাগাচ্ছি, কোনো কারণবশত তারটি খুলে গেল, যাই হোক হয়তো লাগেনি, তো আবারও আমি লাগিয়ে নিচ্ছি ভালো করে যেন না খোলে। তো হয়ে গেল। তারপর আমি একটি ছোট দণ্ডকে এখানে লাগিয়ে নিচ্ছি। তো এটাকে লাগিয়ে নেব ভালো করে যেন খুলে না যায় তখনকার মতো, লাল তারটির মতো, যাই হোক। তো আগে মনে হচ্ছে পেঁচিয়ে নিতে হবে, তারপরে সেটাকে সোল্ডারিং করতে হবে। কারণটা হচ্ছে এটাতে সোল্ডারিং কেন জানি হচ্ছে না, যাই হোক সেটা নিয়ে পরে দেখা যাবে, আপাতত এটাকে বানিয়ে নেই। তো দেখুন এটাকে আমি সোল্ডার করে দিচ্ছি। তো হয়ে গেছে সোল্ডারিং। তো এটাতে এখন ব্যাটারি লাগাতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা ব্যাটারি আমি নিয়ে এলাম, দেখতে পাচ্ছেন এটি ব্যাটারি, এটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে দেবো, আর প্লাসটা প্লাস প্লাস লাইনের সাথে পজিটিভ লাইনের সাথে অ্যাডজাস্ট করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন সিগন্যাল দিয়ে দিল, কারণ আমার আমার হাতটি সিগন্যালের উপর পড়েছিল। এবার আমি দেখাবো, এবার আমি দেখাবো লাইনে। তো দেখুন এই সিগন্যালের এটা ইয়ে এখানে পড়ে এখানে, তো যখনই তারের সঙ্গে লাগাবো তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে জ্বলছে, এখানে জ্বলছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে জ্বলছে। তো দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা জ্বলছে এখানে তারটি।
তো বন্ধুরা ভালো করে দেখুন, দেখতেই পাচ্ছেন তারের সংস্পর্শে নিলেই এটা জ্বলে, যেহেতু এটা থেকে কারেন্ট কারেন্ট প্রবাহিত হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা জ্বলে। তো আমি এখন আপনাদেরকে তার ফল্ট করে দেখাবো কি দাঁড়ায়। তো বন্ধুরা আপনাদের সামনেই আমি এই তারটি এখানটাতে ফল্ট করে দেবো, আপনাদের সামনেই এখানেই দেখতে পাচ্ছেন, এখানে আমি ফল্ট করে কেটে দিলাম, ঠিক আছে। দুইটি মাথাকে আমি দুই জায়গায় করে দিলাম। তো এখন দেখাবো আপনাদেরকে আমি। তো বন্ধুরা কেটে দিয়েছি, তারপর দেখুন দেখুন জ্বলছে, তারটি জ্বলছে জ্বলছে জ্বলছে। দেখুন এখানে কাটা, এখান থেকে আর জ্বলছে না, দেখুন হালকা। তো এখানে দেখুন কোনো জ্বলছে না, জ্বলছে না। তো দেখুন যখন এটাতে নিয়ে আসবো দেখুন জ্বলছে, আবারও জ্বলছে। দেখুন তো বন্ধুরা যখন এখানে নিয়ে আসছি তখন থেকেই আর জ্বলছে না। তো দেখুন এখান থেকে আর জ্বলছে না। তো বন্ধুরা এভাবেই আপনারা বানাতে পারেন একটি ওয়্যারলেস। তো বন্ধুরা আপনারা এভাবেই বানাতে পারেন একটি ওয়্যারলেস টেস্টার। তো বন্ধুরা ভিডিওটিতে আমি অনেক অনেক মানে বন্ধ করেছি, চালু করেছি, কারণ ভিডিওটি বাড়িতে আমি বানাচ্ছি, তো একটু প্রবলেমের জন্য এরকম করা হয়েছিল। তো বন্ধুরা আপনারা বাড়িতে এভাবে চেষ্টা করেন, আশা করি হয়ে যাবে, আপনারা সাকসেস হতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।